হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড তারকার অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে এবার কিন্তু নিজে ঠিকই ভাইরাল হলেন, এমনটাই পোস্ট করেছে অপু বিশ্বাসের অ্যাডমিন মোহাম্মদ জামশেদ। চলুন জানা যাক কি লিখেছেন তিনি। জামশেদ লেখেন, পরিমণি সফল, তার উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়া এবং সেটাতে সে সফল হয়েছে। খেয়াল করেছেন নিশ্চয়ই, পরিমণি সাধারণত যখন কাউকে খোঁচা দেন সেটা তার ব্যক্তিগত আইডিতেই সীমাবদ্ধ থাকে। অফিসিয়াল পেজ থেকে সচরাচর এসব পোস্ট তিনি দেন না, কিন্তু অপু বিশ্বাসের বেলায় দিয়েছেন, কারণ সে জানে অপু বিশ্বাসকে নিয়ে কথা বললেই সে আলোচনায় থাকবে, তাই বুদ্ধি করে পেজ থেকে পোস্ট করেছে, ফলো পেয়েছে, বহু নিউজ হয়েছে। অপু বিশ্বাসকে খোঁচা দিয়ে আলোচনায় আসার পরপরই আবার দুটি প্রমোশনের পোস্ট দিয়েছে পেজ থেকে। বুঝতেই হবে ভাইয়া, আসলে লম্বা সময় ধরে পরিমণি আলোচনার বাইরে ছিল। আগে উলঙ্গ ছবি আপলোড করে আলোচনায় আসতো, কখনো নতুন নতুন ভাতার ধরে, পরে বাচ্চা হওয়ার পর সেই বাচ্চাকে দিয়েও আলোচনায় থাকার চেষ্টা করেছে, কিন্তু কাজ দিয়ে কোনোদিনই আলোচনায় আসতে পারেনি এই তারকা। সবসময় বিতর্কিত কর্মকাণ্ডের কারণেই আলোচনায় এসেছে। কখনো কাজের বুয়া পিটিয়ে, কখনো ফাঁক মিমোর লিখে, কখনো শেখ সাদির সাথে এক বিছানায় থেকে, কখনো নাসিরউদ্দিনের হাতে মার খেয়ে, কখনো মাদক কাণ্ডে, কখনো সাংবাদিকদের গালি দিয়ে, কখনো এক টাকায় বিয়ে করে, আবার কখনো নৌকায় কট খেয়ে বিয়ে করে। আসলে পরিমণি নিজের যোগ্যতা বলতে গেলে সুন্দর শরীরটা ছাড়া আর কিছুই নেই। জামশেদ নিজের নামটাও সেখানে উল্লেখ করেছেন। আসলে বন্ধুরা, এটা কিন্তু রাগের জায়গা থেকে তিনি লিখতেই পারেন, কারণ তিনি জানেন যে তিনি একটা তারকার অ্যাডমিন এবং তিনি ভালোবাসেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে, তার কর্মকাণ্ডকে, তাকে নিয়ে বাজে কথা বলে কেউ ভাইরাল হবে এটা তিনি মানতে পারেন না। তবে যাই হোক, ঢালিউড কুইন অপু বিশ্বাসের ডান্স যারা দেখেন তারা কিন্তু জানেন একদম 3.5 বছর বয়স থেকে এই তারকা কিন্তু নাচ শিখেন এবং নাচের ক্ষেত্রে অপু বিশ্বাসের কে পাল্লা দেবে বা অপুকে পাংড়া দেবে এমন কেউ কখনোই থাকবে না, এটা তো স্বাভাবিকই। সুপারস্টার শাকিব খান নিজেও স্বীকার করেন অপু খুব ভালো ডান্স করে, অপুর কাছ থেকে তিনি অনেক ডান্সের মুদ্রা শিখেছেন। সুপারস্টার শাকিব খান যদি এটা স্বীকার করতে পারেন তাহলে অন্যরা নয় কেন? সেই অপু বিশ্বাস যে নাকি নাচেন এবং নাচান, তাকেই কিন্তু এই মুহূর্তে নাচিয়ে ছাড়ার চেষ্টা করেছিলেন পরিমণি, কিন্তু তার ভক্তরা তো আসলে অনেক স্ট্রং, তাদের পক্ষে কি ছেড়ে দেওয়া সম্ভব অন্য কাউকে? না, একেবারে ছেড়ে দিলেন না কিন্তু জামশেদ, তিনি একদমই বাংলা ওয়াশ করলেন পরিমণিকে। পরি এবং অপু দুজনের সঙ্গে দাকুমড় সম্পর্ক কেন হবে? তারা তো অনেক ভালোই একটা রিলেশনে ছিলেন, অনেক ভালো সম্পর্ক ছিল তাদের, তাহলে কেন? কিন্তু আমরা জানি না কি কারণে তার এই অবস্থা, কি কারণে তারা দুজন দুজনকে এভাবে পচাচ্ছেন। আসলে পরি সবাইকেই এই ধরনের বেশি দিন নিজের মেজাজ ধরে রাখতে পারেন না, এটা তার স্বভাব। আবার হয়তো কোনোদিন দেখা যাবে পরি সরি বলেছে, এমনও হতে পারে পরি কথাটা এমনিতেই বলেছিল, মাথা সে লিখে ফেলেছিল, তার ভক্তরা এটাকে অনেক বড় করে দেখিয়েছে। এমনটা হতেই পারে, অনেক কিছুই হতে পারে, আমরা নিজেরা এখন জানি না। তবে আমার মনে হয় যেই করুক না কেন কাজটা ভালো করেনি, কারণ সম্পর্ক তারকাদের মধ্যে ভালো থাকলে তারকারাই একজন আরেকজনের সঙ্গে কাজ করবে, একজন আরেকজনের প্রশংসা করবে এবং চিত্রজগতে অনেক ভালো ভালো কাজ করবার রয়েছে। তারা যদি এরকম অশিক্ষিতদের মতো একজন আরেকজনের পিছে লেগে থাকেন, একজন আরেকজনকে কটূক্তি করেন এবং তার ভক্তরাও যদি সেগুলোই করতে থাকেন, তাহলে ব্যাপারগুলো না অনেক নোংরামির পর্যায়ে চলে যায়। এটাকে আসলে সাপোর্ট করেন না ঢালিউড কুইন অপু বিশ্বাস। আর তাই ঢালিউড কুইন অপু বিশ্বাসের পক্ষ থেকে এই ধরনের জিনিসপত্রের কোনো উত্তর আমরা দেখিনি। যদিও পরী এটা লিখেছে এবং সে এটা শো অফ করার জন্যই লিখেছে, কিন্তু অপু কিন্তু এর কোনো জবাব দেননি। অপু বিশ্বাস এরকমই, তিনি আসলে নিজেকে দিয়ে অন্যকে বিচার করেন না কিংবা অন্যকে দিয়েও নিজেকে না। তিনি জানেন তার যোগ্যতা কতখানি, তার অভিজ্ঞতা কতখানি, তার দক্ষতা কতখানি এবং এই চিত্রজগতে তার ক্যারিয়ার কি আর অন্যদের ক্যারিয়ার কি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।